গাছ লাগানোর জন্য geo grow bag বর্তমানে ছাদ বাগান করতে গেলেই যেন এমন হয়েছে যে আপনার geo grow bag ছাড়া আর হয় না, কারণ প্লাস্টিকের ড্রাম বা স্টিলের ড্রাম এগুলোতে অনেক সমস্যা হয়ে থাকে, দ্রুত নষ্ট হয়ে যায়। প্লাস এগুলো হচ্ছে আপনার পানি জমে গাছের শিকড়গুলো নষ্ট হয়ে যায়। তো এর কারণে জিও গ্রো ব্যাগগুলো দিন দিন পপুলার হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু দীর্ঘ 5 বছর থেকে জিও গ্রো ব্যাগগুলো আমরা প্রোডাকশন করে থাকি এবং আপনাদের এগুলো সাপ্লাই দিয়ে আসতেছি আমরা। তো এই ব্যাগগুলো আমি মনে করি যে বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের যে কোয়ালিটি রয়েছে এটা Siraj Tech দিয়ে থাকে। এটা শুধু আমার কথা না, আপনি যদি আমাদের পেজগুলোতে যান এবং আমাদের পেজের বিভিন্ন পোস্টের কমেন্টসগুলো যদি দেখেন, কাস্টমাররাই রিভিউ দিয়ে থাকে যে আমাদের কোয়ালিটি আসলে অনেক সুন্দর। সুন্দর হবেই বা না কেন, আমরা প্রত্যেকটা স্টেপে সুন্দরভাবে সুইং থেকে শুরু করে ওভারলক প্রত্যেকটা জিনিস আমরা সুন্দরভাবে করে থাকি। এই ব্যাগগুলো দেখতেছেন, এগুলোতে চেন সেলাই দেওয়া রয়েছে হেভি ভাবে, হাতলগুলো দেওয়া রয়েছে অনেক হেভি করে। আবার যদি আমি আপনাদের বলি যে আমাদের যে ব্যাগগুলো রয়েছে, এই ব্যাগগুলো কিন্তু আমাদের যেগুলো বড় বড় সাইজ রয়েছে, আমি যদি আপনাদের দেখাই দু একটা, যেমন এই সাইজগুলো অনেক বড় বড় সাইজ রয়েছে। এই বড় সাইজগুলোতে আমরা ডবল হাতল ব্যবহার করি। অনেক কাস্টমারের এক সমস্যা ছিল যে বড় ব্যাগগুলো মাটি দেওয়ার পরে আমরা যখন উঠাই তখন ছিঁড়ে যায়। তো আপনাদের কথা মাথায় রেখে আমাদের একটু খরচ যদিও বাড়ছে, তারপর আমরা বড় বড় ব্যাগগুলো 15 গ্যালন থেকে উপরের গুলোতে ডবল হাতল দিয়েছি। তো আমরা চাই, অল টাইমই চাই যে কাস্টমারকে সন্তুষ্ট করার জন্য, কাস্টমারে আমাদের হচ্ছে কাস্টমারের মন হচ্ছে রক্ষা করে আমাদের হচ্ছে মূল লক্ষ্য বলতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাদের আরো কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাদের দিয়ে দিবেন, আমরা আস্তে আস্তে আরো আপডেট করার চেষ্টা করব। এবং আমি চাই আপনারা অবশ্যই আপনারা ব্যাগ নেওয়ার পরে আমাদের ফিডব্যাক জানাবেন যে আমাদের ব্যাগগুলো আসলে কেমন লাগতেছে, এগুলো অবশ্যই আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব যত দিন যাবে ইনশাল্লাহ বাংলাদেশে যদি আপনার এগুলো 8-10টা কারখানাও হয়ে যায়, তারপরও আপনার যে যত ভালোভাবে বানাক না কেন আমাদের কোয়ালিটির সাথে কম্পেয়ার করে একটু দেখবেন আপনারা যে আমাদের কোয়ালিটি আসলে কত ভালো।